হাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে দুই হাজার চব্বিশ সালে আপনারা কিভাবে একটি Facebook account create করবেন। তো আমরা দুই হাজার চব্বিশ সালে একটি নতুন Facebook account খোলার জন্য চলে যাব আমাদের ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। হ্যাঁ, প্লে স্টোর অ্যাপ্লিকেশনের ইন্টারফেস আমাদের সামনে চলে আসছে। আমরা সার্চ বারে যাব, সার্চ বারে গিয়ে আমরা লিখব Facebook. Facebook লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর আমার ফোনে Facebook সফটওয়্যারটি আগে থেকে ইনস্টল করা রয়েছে, তার কারণে ওপেন লেখা আসছে। আপনাদের যাদের ইনস্টল করা থাকবে না তাদের ইনস্টল লেখা আসবে, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমরা এখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে Facebook হ্যাঁ ফেসবুকের ইন্টারফেস চলে আসছে। তো আমরা এখানে যে কয়েকটি অপশন এসেছে, আমরা এখানে নিউ ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসছে। তো আমরা এখান থেকে গেট স্টার্টেড গেট স্টার্ট এখানে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পর আপনি এখানে আপনার নাম দিবেন। যেমন আমি এখানে একটি নাম দিচ্ছি এমডি আলতাফ হোসেন, এমডি আলতাফ হোসেন নাম দিলাম। নাম দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আমাদের জন্মসাল, যার যার যে জন্মসাল সেটি দিয়ে দিবেন। আপনার জন্মসাল যা আপনি তা দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি, হুম আমি এখানে জন্মসাল দিয়ে দিলাম, এখানে সেট করলাম। তারপর নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে আরেকটি ইন্টারফেস আসছে। এখানে আপনাকে জেন্ডার সিলেক্ট করার জন্য বলতেছি, আপনি কি ছেলে না মেয়ে। যদি আপনি মেয়ে হন তাহলে ফিমেল, যদি ছেলে হন তাহলে মেল। আমরা মেলে ক্লিক করলাম, নেক্সট বাটনে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে আমাদের একটি ফোন নাম্বার চেয়েছে Facebook account create করার জন্য। একটি ফোন নাম্বার বাধ্যতামূলক আপনাকে দিতে হবে। আমরা ফোন নাম্বারটি দিচ্ছি এখানে। ফোন নাম্বার দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছি, এখন আমরা পাসওয়ার্ড দিচ্ছি।
হুম পাসওয়ার্ড সেট করলাম। পাসওয়ার্ড সেট করার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে সেভ করার জন্য বলতেছে আপনি এতক্ষণ পর্যন্ত যাই যাই ইনফরমেশন দিয়েছেন তা সঠিক, এটা সেভ করার জন্য বলতেছে। সেভে ক্লিক করলাম। হ্যাঁ, আমি Facebook account create করার জন্য সম্পূর্ণ প্রস্তুত, ইনফরমেশন চাই দিয়েছি, সব ঠিকঠাক আছে। আমি Facebook account create এর জন্য এগ্রি, তার মানে রাজি, জি I agree, I agree বাটনে ক্লিক করব। এখানে প্রসেসিং হচ্ছে, একটু অপেক্ষা করবেন। হুম এখানে জি আমাদের এখানে এখন একটি ইমেল অ্যাড্রেস চেয়েছে।
অনুগ্রহ করে কনফার্ম।
যদি আপনার Facebook অ্যাকাউন্টটি কোনো আপনার ফোনে থাকা ইমেল অ্যাড্রেসের সাথে সংযোগ করতে চান তাহলে ইয়েতে আপনার Facebook ইমেল অ্যাড্রেস চলে আসবে। আপনি এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন, তাহলে ইমেল অ্যাড্রেস সেট করলে সুবিধা হবে, আপনাদের Facebook অ্যাকাউন্ট হারানোর সম্ভাবনা থাকবে না। আপনারা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনাদের ফেসবুকটি ফিরিয়ে নিতে পারবেন, পুনরুদ্ধার করতে পারবেন যদি কখনো ফেসবুকটি হারিয়ে যায়। তো আমরা এখানে ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম, নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে প্রোফাইল পিকচারের জন্য একটি ইন্টারফেস এসেছে। তা আমরা এখান থেকে একটি অ্যাড পিকচারে গিয়ে একটি প্রোফাইল পিকচার দিয়ে দিচ্ছি। এখানে ফোন থেকে একটি পিকচার নিয়ে নিলাম। হুম হুম প্রোফাইল পিকচার দেওয়ার পর এখানে ডানে ক্লিক করব। আমাদের Facebook account create হয়েছে, রেডি। আমরা এখানে বিভিন্ন অপশন আসবে, এগুলো আমাদের কোনটা চালু করতে হবে কোনটা অফ করতে হবে আপনারা দেখে এখানে অফ করবেন, অন করবেন, এই যে not now বা টার্ন অন এটা করবেন। তো turn on contact uploading to find and faster, আমরা এখানে টার্ন অন দিয়ে দিলাম।
হুম এখন আমাদের সামনে আরেকটি ইন্টারফেস আসতেছে, আমাদেরকে বলতেছে আমরা পাঁচটি ফ্রেন্ড ন্যূনতম এই মুহূর্তে অ্যাড করার জন্য আমাদের Facebook অ্যাকাউন্টে। তা আমরা এখান থেকে পাঁচ পাঁচজন ফ্রেন্ডের পাঁচজন ফ্রেন্ডকে রিকোয়েস্ট পাঠাবো। জি, আমাদের Facebook অ্যাকাউন্ট সম্পূর্ণ রেডি। তাই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।